ভারতের স্বাধীনতা দিবস প্রতি বছর 15ই আগস্ট পালিত হয়। 1947 সালে 15ই আগস্ট ভারত ব্রিটিশ শাসন থেকে মুক্ত হয়ে স্বাধীনতা লাভ করে। এই দিনটি ভারতীয়রা স্বাধীনতা আন্দোলনের আত্মত্যাগকারী ব্যক্তিদের শ্রদ্ধা জানায়। ভারতের স্বাধীনতা দিবস উদযাপনের জন্য বিভিন্ন স্থানে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। স্বাধীনতা দিবস ভারতের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ দিন। এই দিনে আমরা আমাদের স্বাধীনতা সংগ্রামীদের আত্মত্যাগ এবং দেশের জন্য তাদের ভালোবাসা স্মরণ করি। এই বছর আমরা 79তম স্বাধীনতা উদযাপন করব। আসুন আমরা সবাই মিলে এই দিনটি উদযাপন করি এবং আমাদের দেশকে আরও উন্নত করার জন্য অঙ্গীকারবদ্ধ হই। আপনারা অনেকেই জানেন যে আমি বাবার বাড়িতে এসেছি কয়েকদিনের জন্য। তো এই বছর 15ই আগস্টটা আমি আমার বাবার বাড়ি থেকেই আর কি উদযাপন করব। তো সকাল থেকে উঠেই আর কি অনেক তোড়জোড় শুরু হয়ে গেছে, যেমন এই যে বাঁশের গায়ে আর কি পতাকা লাগানো, তারপরে সেটাকে আর কি ঠিকঠাকভাবে আর কি গুছিয়ে রাখা, এইরকম সকাল থেকে ফুল টুল তোলা, এগুলো আমরা সব ভাই বোনেরা মিলে এগুলো করছি। আর এই যে দেখতে পাচ্ছ এটা সৌম্য, তো এটা হচ্ছে আমার দাদার ছেলে। তো আমরা সবাই চলে এসেছি এখন। এবারে আর কিছুক্ষণের মধ্যে আমাদের পতাকা উত্তোলন করা হবে। তো এখন দেখো পতাকার মধ্যে কিছু ফুল দিয়ে আমরা সেটাকে এমনভাবে বেঁধে দেব যে পতাকাটা যখন উপরের দিকটায় উঠে যাবে তখন ওটা অটোমেটিক খুলে গিয়ে ফুলগুলো নিচের দিকে পড়বে। তো ওই মুহূর্তটা কিন্তু অনেক সুন্দর। তো এখন দাদা আর আমি দেখো এই পতাকাটাকে ঠিকঠাক করছি, কারণ এটা ঠিকঠাকভাবে বাঁধতে আমি পারি না যদিও। তো যাই হোক, তোমরা কেমনভাবে পতাকা উত্তোলন করলে সেটা অবশ্যই।
1947 সালে ভারত স্বাধীন হয়েছে। আমরা সেই স্বাধীনতা দিবসের এই আজ 79তম দিবসে আমরা এই পতাকা উত্তোলন করব। পতাকা উত্তোলন করবেন মাননীয় অমর কৃষ্ণ দাস মহাশয়।
হাততালি, হাততালি, সবাই হাততালি দাও।
বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম।
শহীদদের স্মৃতির উদ্দেশ্যে আমরা 1 মিনিট নীরবতা পালন। স্টার্ট।